দু হাজার দশ সালের পর obc certificate বাতিল, হাইকোর্টের নতুন রায় চলে আসলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এক রায়ের মাধ্যমে রাজ্যের হাজার হাজার মানুষের জীবন যেন আচমকায় থমকে গিয়েছে। হ্যাঁ, গতকাল calcutta high court এমন এক রায় দিয়েছে যা রাজ্যের সামাজিক এবং রাজনৈতিক পরিকাঠামোতে বিরাট পরিবর্তন আনতে চলেছে। এদিন কলকাতা হাইকোর্টের রায় স্পষ্ট বলা হয়েছে যে দু হাজার দশ সালের পর রাজ্য সরকার যে সমস্ত obc certificate issue করেছে তা আর কোনোভাবেই বৈধভাবে গণ্য করা হবে না। আর সংখ্যাটিও একেবারে কম নয়, প্রায় পাঁচ লক্ষ মানুষ এই তালিকায় পড়েছে। সুপ্রিম কোর্ট কেন এই রায় দিল? আসলে সব কিছুর মূলে রয়েছে এক জনস্বার্থ মামলা। প্রশ্ন উঠেছিল দু হাজার দশ সালের পর যে সমস্ত সাম্প্রদায়িক সম্প্রদায়কে obc certificate দেওয়া হয়েছে তারা কি আদেও সংবিধানসম্মত? আর হাইকোর্ট বলেছে এই তালিকায় যথেষ্ট সচেতনতার অভাব ছিল। অনেক সম্প্রদায়কে শুধুমাত্র রাজনৈতিক সুবিধে দেওয়ার জন্য ওবিসি তালিকায় নেওয়া হয়েছিল। এমনকি এই তালিকায় বেশ কিছু সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় গোষ্ঠীরাও যুক্ত হয়ে পড়েছে, যা সংবিধানের মূল আদর্শের বিরুদ্ধে। আর এই ফলে দু হাজার দশ সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী বিয়াল্লিশটি নতুন শ্রেণীকে ওবিসি ঘোষণা করা হয়েছিল। আর সেই সিদ্ধান্ত এখন পুরো বাতিল হয়ে গিয়েছে। কারা এই তালিকায় পড়বেন? এই রায়ের প্রভাব সরাসরি গিয়ে পড়েছে সাধারণ মানুষের ওপর, যারা obc certificate ব্যবহার করে চাকরি এবং শিক্ষার সুবিধা নিয়েছেন বা নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তবে যারা ইতিমধ্যেই সরকারি চাকরি বা উচ্চশিক্ষার সুযোগ পেয়ে গিয়েছেন তাদের ওপর এই রায়ের কোনো রকম প্রভাব পড়বে না বলেই মনে করা হচ্ছে। তবে ভবিষ্যতে ওই সার্টিফিকেট হয়তো আর ব্যবহার করা যাবে না। মুখ্যমন্ত্রীর বক্তব্য, সুপ্রিম কোর্ট এই রায় দেওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দেন তিনি এই রায় কোনোভাবেই মানেন না, এমনকি রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করবেন। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন যে এটি রাজনৈতিক উদ্দেশ্যের বিরুদ্ধে একটি রায়, যার মাধ্যমে রাজ্যের পিছিয়ে পড়া মানুষদের অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। অন্যদিকে বিজেপি সরকারের নেতারা এই রায়কে সাংবিধানিক মর্যাদা রক্ষার পদক্ষেপ বলে বিবেচিত করেছে। তারা দাবি করেছে যে রাজ্য সরকার ভোট ব্যাংকের স্বার্থে অযোগ্য সম্প্রদায়কে এই তালিকায় ঢুকিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।